নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ তেরোই নভেম্বর বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, অবশেষে বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ। তবে এই নিম্নচাপের প্রভাব বাংলায় খুব একটা পড়বে না বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত না হলেও উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কয়েকটি জেলাতে। তবে কি আবারও সেই শীতের মাঝখানে বৃষ্টি বাধা হয়ে দাঁড়ালো? কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? শীত নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে এবং বঙ্গে আগামী দিনগুলির আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, কেমন থাকতে পারে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি, পাশাপাশি তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। সমস্ত কিছু ডে বাই ডে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। হালকা শীত পড়েছে, ভোরের দিকে শিরশিরানি অনুভূত হচ্ছে, অবশেষে শীত এলো বলে আবহাওয়া অফিস জানিয়েছে। আর তিন দিন পর পারদ নামবে রাজ্যে। তবে এখনই তাপমাত্রা খুব বেশি হ্রাস পাওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। পনেরোই নভেম্বরের দিক থেকে শীতের আমেজ আসবে দক্ষিণবঙ্গে, বইবে উত্তরে হাওয়া। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আপাতত বেশ কিছুদিন দক্ষিণবঙ্গে জুড়ে শুষ্ক থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা পড়লেও বিশেষ কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে হাওয়া অফিস। শীত পড়া শুরু হলেও তাপমাত্রার বড় পতন হবে না। কলকাতায় শীতের আমেজ আসতে চলেছে এ সপ্তাহেই। সকালের দিকে কুয়াশা দেখা যাচ্ছে, বেলা বাড়লে কোথাও কোথাও পরিষ্কার আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, চলতি সপ্তাহে গাঙ্গেয়বঙ্গে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে। আগামীকাল বৃহস্পতিবার থেকে দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে। তবে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির সেভাবে সম্ভাবনা নেই। পনেরোই নভেম্বরের পর থেকে বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের উত্তরে হাওয়া ঢুকবে বলে বলা হয়েছে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। তবে জাঁকিয়ে শীত কবে থেকে পড়বে সে নিয়ে কোনো পূর্বাভাস দেওয়া হয়নি এখনো পর্যন্ত। তবে উত্তরবঙ্গের দিকে তাকালে যেখানে দেখা যাচ্ছে আজও উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আজ বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে, তবে ভারী বৃষ্টিপাত হবে না। বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হতে পারে। সকালের দিকে কুয়াশার আধিক্য থাকতে পারে বেশ কিছুটা। তবে চলতি সপ্তাহে উত্তরে রাতের তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
যদিও বা আগামীকাল এবং আগামী পরশু উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে ভারতবর্ষে অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তরে জানিয়েছে, এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে নিম্নচাপ, এরই সঙ্গে রয়েছে একটি সাইক্লোনিক সার্কুলেশন। এই জোড়াফলায় একসঙ্গে দক্ষিণ ভারতে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। এর ফলে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে বৃষ্টি ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা হানা দিতে শুরু করেছে। চোদ্দই নভেম্বর নতুন একটি ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে। এর জেরে ঘন থেকে অতি ঘন কুয়াশার চাদরে মুড়বে গোটা দেশ। ইতিমধ্যে উত্তরবঙ্গ জুড়ে শীতের আমেজ, কুয়াশাচ্ছন্ন আকাশ। উত্তরের প্রত্যেকটি জেলায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে পারদ নামতে শুরু করেছে শৈল শহরে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে উত্তরের পার্বত্য এলাকায় জমজমাটি শীতের আমেজ। চলতি সপ্তাহে পাহাড় থেকে শুরু করে সমতলে সব জায়গায় শুষ্ক আবহাওয়া। আপাতত তাপমাত্রার কোনো হেরফের হবে না বলে বলা হয়েছে। আইএমডির অনুযায়ী আগামী চার থেকে পাঁচ দিন উত্তরের উপরের দিকের জেলাগুলিতে পারদ আরও কমবে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন উত্তরের পার্বত্য এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বাকি জেলাগুলোতে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। ধীরে ধীরে শীতের চাদরে মুড়বে পাহাড় থেকে সমতল। যদিও তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। ইতিমধ্যে পরিষ্কার আকাশ, ফুরফুরে ঠান্ডা হাওয়া জানান দিচ্ছে শীত আসছে। চলতি মাসেই জাঁকিয়ে পড়তে পারে শীত। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া সাইক্লোনিক সার্কুলেশন একটি জায়গায় অবস্থানরত রয়েছে। তবে এটি লোয়ার টপোস্ফিয়ার লেভেল থেকে মিডল টপোস্ফিয়ার লেভেল পর্যন্ত বিস্তৃত রয়েছে। চব্বিশ ঘন্টায় শক্তিশালী নিম্নচাপের প্রভাবে আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হতে পারে ভারতবর্ষের একাধিক রাজ্যে। এই অ্যাক্টিভ ওয়েদার চ্যানেলের জেরে পশ্চিমবঙ্গ সহ ভারতের একাধিক রাজ্যের তাপমাত্রা একই রকম বজায় থাকবে। হঠাৎ করে তাপমাত্রা পতনের ঘটনা অবশ্য ঘটবে আগামী বৃহস্পতিবারের পর থেকে। তাই আগামী চোদ্দ তারিখ একাধিক রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, মাহেতে তোলপাড় করা আবহাওয়া থাকতে পারে। এরই মধ্যে একটি অ্যাক্টিভ অক্ষরেখা বিস্তৃত রয়েছে। ঘূর্ণাবর্তের উপর দিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে অন্ধ্রপ্রদেশের উত্তর পূর্ব উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটি লোয়ার ট্রপোস্ফিয়ার লেভেল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে অ্যাক্টিভ রয়েছে। এরই মধ্যে বৃহস্পতিবার থেকে আরও একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ও উত্তর পশ্চিম ভারতের একাধিক রাজ্যগুলিতে ঘন কুয়াশা ও দ্রুত তাপমাত্রা পতনের ঘটনা ঘটাবে। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপটি সরে গেলে পশ্চিমবঙ্গে ও তাপমাত্রা পতনের বিষয়টি দ্রুত শুরু করবে, কারণ বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ খানিকটা কম হলেও এখনও পুরোপুরি শুষ্ক হাওয়া ঢুকতে পারছে না। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃষ্টি কমে শীতের কিছুটা আমেজ লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে। তবে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বেশ কিছুটা কমতে পারে, তবে খুব একটা পরিবর্তন না হলেও কিছুটা তাপমাত্রা নিম্নমুখী বলে জানানো হয়েছে। এছাড়া অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, এখন শেষ রাত থেকে সকাল পর্যন্ত শীত অনুভূত হচ্ছে, বেশি গরম থাকছে না। এ মাসের মাঝামাঝি দেশে মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে, তখন তাপমাত্রা ক্রমান্বয়ে কমতে থাকবে এবং শীতের অনুভূতি বাড়তে থাকবে। আরও জানানো হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পাশাপাশি আগামী কয়েকদিন এই পরিস্থিতি খুব একটা পরিবর্তন হবে না বলে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমানে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।